নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি একদমই ভালো নেই। দেখো পুরো মালা খুলে ফেলেছি, কি অবস্থা, পুরোই হাত দেখো ফুলে গেছে, দেখো। তো যাই হোক, এখন বাজে প্রায় নটা। তো নটা থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। কি বলি আর, এই অবস্থায় বাড়িতে ছিলাম, বাবার বাড়িতে ছিলাম, যাই হোক মা সব কিছু ইয়ে করতো। তো শরীর খারাপ থাকলে না মনে বাবার বাড়িতে থাকাই ভালো, মানে কি বলি আর। তো বর আসছে যেহেতু, এখন থাকতে তো পারবো না বাবার বাড়িতে। তো সকালবেলা ওষুধ খাইছি, এখন কিছু খাবো, তারপরে আরও ওষুধ আছে। মানে কি বলি আর, এতদিন বলছি যাই হোক, মানে হাতে পায়ে এইদিকে আছে আছে, মুখে তো নাই, মেলা ঠেলা তো তাও একটু টুকটাক ঘুরতে পারবো। তো সেটা সেই সুখও আমার আর কি সহ্য হলো না। পুরো দেখো এগুলোর ব্যথাতে জ্বালাতে তো জ্বরই আসে রাত্রিবেলা করে। তো যাই হোক, চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগ ভালো তো লাগবেই না জানি। ডাক্তার দেখাতে যাবো, তো ওটাই কি করবো না করবো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো, আমাদের বাড়িতে ব্যাগে সব ওর গেঞ্জি টেঞ্জিগুলো আমাদের বাড়িতে সব কিছু, তার জন্যেই গামছা গায়ে দিল।
হুম হুম
আর এই যে তোমাদের দাদাভাই বাজারে গেছিলো আর কি, রুটি পাও নাই,
পাইতে আমি লেট করা লাগতো, তুমি যে তাল দেখাইছো।
তাল দেখাইছি দশটার মতন বাজে, আমি সকালে ওষুধ খেয়েছি, কিছু খাই নাই। তাই দেখো কি
ভালো ওইরকম না, মিক্সড আছে বলছি, মিক্সড করছে।
কি মিক্সড মিক্সড বলতে কিছু বেগুন টেগুন দিছে নাকি?
না না না, এটা তো আমি ওই জন্য সবজি নেই নি, ঘুগনি নিয়ে এসছি এক্সট্রা করে, ঘুগনি নিয়ে এসছি এক্সট্রা করে।
কিসের তরকারি নিছো? হ্যাঁ এ মা, ঘুগনিতে কি কি দিছে?
ঘুগনিতে কিছুই নেই, ঘুগনি ওই জন্য ঘুগনি।
হুম,
হুম, ডাল কই দেবা?
বাটি আনা লাগতো ওখানে,
না লাগবে।
এতগুলো আমি খাই। এগুলো বা কবে কতদিনের তেল ঠেল।
আরে দোকানটাই ভালো, ওই জন্যই আমি ভালো দোকান থেকে নিয়েছি।
হুম, পুরো ডান হাত তো ফুলে ঢোল। যেহেতু আমি সামন ক্যামেরা দিয়ে ভিডিওটা করছি, তাহলে বা মানে বাঁ হাত ডান হাত এরকম দেখা যায় আর কি। তো পুরো ডান হাত আমার ফুলের ঢোল, কীভাবে খাবো সেই হাত দিয়ে আমি কিচ্ছু করতে পারতেছি না। তোমাদের দাদাভাই সব কিছু কিন্তু ধোয়া কাচা যা কিছু সব কিছু করছে, তারপর প্লাস এই যে আমার সেবা শুশ্রূষা করছে। তো কি বলতো, বর অনেকদিন পরে আসছে, আমার ইচ্ছে করে যে বরকে একটু রান্না বান্না করে খাওয়াই বা বরের একটু সেবা শুশ্রূষা করি, কিন্তু এবার তো মনে হয় ওই আমার বাড়িতে এসে সেবা শুশ্রূষাই হয়তো করবে, আমি হয়তো পারবো না। আর আজকে প্রায় পনেরো সতেরো দিন থেকে আমি ওষুধ খাচ্ছি, কোনো কাজই হচ্ছে না, মানে ওষুধের কোনো কাজই হচ্ছে না। তার জন্য মনটা আরও অনেকটাই খারাপ। যেহেতু ওই জন্য এলোপ্যাথি ডাক্তার দেখালাম, যাতে যেহেতু পুজোর টাইম তাড়াতাড়ি যাতে সুস্থ হই। আর এই যে সামনে আর কয়েকটা দিন পরে দুর্গাপূজা, ঘুরতে হয়তো যেতে আমি পারবো না আর। দেখো এদিকে তো এই যে তোমাদের দাদাভাই বিছানার চাদরগুলো ধুয়ে দিচ্ছে, আরও জামা কাপড় ধুয়ে দিছে। তো আমি ধুতে পারতেছি না, পুরো আমার হাত একদম ফুলে ঢোল হয়ে আছে। আর আমার এমনিতে সাব সাবান ধরা নিষেধ, তার জন্যই আর কি করতেছি। আর দেখো আমাদের চারপাশের আবহাওয়া অনেক সুন্দর। এইদিকে দেখো আমার অবস্থা, ইস বাবা এত জ্বালা, আর আমি সহ্য করতে পারতেছি না। দেখো উফ, ভীষণ জ্বালা, ভীষণ জ্বালা, এত জ্বালা, উফ। দেখো ওখানে খাওয়া দাওয়া চলছে।
মেয়ের বুদ্ধিতে চলে।
ওহো খাওয়া শেষ।
হুম, তোমার তরকারি এখানে।
কি কি রান্না হয়েছে?
বড় ওঘর মাছের চচ্চড়ি
এটা আমার তরকারি, কিন্তু আমি এটা তরকারি খাবো না, এত ওগুলো তেল এত মশলা খাবো না আমি।
এটা তোমার তরকারি। হ্যাঁ, তেল নাই,
দিছ না তো খালি অর্ধেক দিয়ে
আর যে মাছ, পুঁটি মাছ, বড়া, ও ভাত। আর ওটা কি দেখি, ওটা কি দেখি,
ওটা সবজিতে।
এটা কোয়াশ মাছ দিয়ে
ওটা কষ মাছ দিয়ে খাওয়া শেষ।
তুমি এটা খাই, ওটা
বড়াটা খাও, নষ্ট করতেছে, খাও।
হ্যাঁ বড় বড় খাবার পাবেন আছে
আরে খাও বড়াটা খাও, বড়া না খাই আমি।
তীরের বড় এটা।
ঝাল লাগছে বা মরুচটা, কাঁচা মরিচটা খাই এখন তুমি।
এই দেখো আমার অবস্থা, আমি শুয়ে আছি, দেখো ভাত করিয়ে নিয়ে রাখছে। তুমি ভাত তুলবা এখান থেকে, তুমি ভাত তুলবা? ছি ভাত
এইভাবে খেলে ইয়ে হয়। এখানে বাইরে নিচে এসো, নিচে আসো, আমি
আমার ওঠার মতন শক্তি নেই।
কি জেসিবি নিয়ে আসবো। তুমি এদিকে আসো, আমি এদিক থেকে এখানে খাবো।
হ্যাঁ
তুমি এদিকে আসো, আমি এখানে খাই। বিছানায় খাওয়া যায় না, বুঝছো? নাহলে তোমার বন্ধুরাই বলবে।
দাও।
হুম হুম, আসো। হুম
সুন্দর হই নাই, কিন্তু ভাগ্য করছি ভালো, ভালো স্বামী পাইছি।
হুম
ভগবান সুন্দর দেয় নাই, কিন্তু ভাগ্য দিছে ভালো।
হুম, ঝগড়া করিনি তাই,
কি তাই?
ঝগড়া করিনি জন্য বলছো।
না, আজকে কত সেবা করতেছো আমার,
হুম
এই সেবার জন্যে মানে কি বলি আর, বল না বলি আর।
হুম।
দাও দাও, খাওয়াই দাও তাড়াতাড়ি, খাবো না। এইদিকে দেখো তোমাদের দাদাভাই মানে জোর জবরদস্তি, আমি তো খাবোই না, শুয়ে আছি, তোমরা একটু আগেই দেখতে পারলে আর কি। ও জোর জবরদস্তি কিন্তু ভাত টাত নিয়ে আসছে, মানে বাড়ির ঠাকুমা বাবা মা ওর সবারই খাওয়া শেষ, আমি তো খাবোই না, এখন ও মানে না আমাকে খাওয়াবেই। তো বাড়িতে আসলে কিন্তু এরকমই করে, আমি কিন্তু বেশি একটা খাই না, হয়তো সারাদিনে একবার ভাত খাই। আর অনেক যেহেতু ওষুধ মানে খাওয়া লাগতেছে আর কি। পিছনে দেখো তোমরা একটা থালা, এরকম দুইটা থালা আছে, ওটা তো পুরো ক্রিমে মানে ভর্তি, আরও একটা এরকম থালাতে পুরো ওষুধে ভর্তি। তো ও বলতেছে না খাইলে শরীর দুর্বল হবে, খাইতেই লাগবে। তো এখানে ভাতও খাওয়াই দিচ্ছে। আর এত আমার শরীরে জ্বালা ছুটছে, আর সামনে দুর্গাপূজা ও আসছে, মানে সব কিছু যেমন যেন আর কি এলোমেলো হয়ে গেছে, তার জন্যেই মানে আমি এখন কান্না করতেছি। হুম, আর আমি কান্না করতেছি। আর এই দেখো এই যে বকা দিচ্ছে যে খাওয়ার সময় কান্না করা যায় না। আর ও বলতেছে যে আজকে ডাক্তারের কাছে আমাকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আরও যদি উনি যদি না পারে ও আমাকে আরও অন্য ডাক্তারের কাছে নিয়ে যাবে আজকে, মানে আরও ভালো ডাক্তারের কাছে নিয়ে যাবে। তো এইভাবে বলতেছে। তো কী করবো আর কান্না পেলে আর কি করা যাবে বলো। মানে এমন একটা মানে মানে বিশ্রী একটা সিচুয়েশান তৈরি হয়েছে না মানে আমার জীবনে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আজকে কত মাস থেকে দেখো তো তোমরা একটার পর একটার পর একটার পর চলছে, মানে জীবনটাতে আমার ভালো কিছুই নেই, কোনো রকম ভালো কিছু নেই। জাস্ট আমি ভালো দেখাই, হাসি খুশি থাকি বা হাসি খুশি দেখাই জন্যে তোমরা ভাবো বা সব কিছু আমার ঠিক, কিন্তু মানে কিচ্ছু ঠিক নেই আমার জীবনে, কোনো কিচ্ছুই ঠিক নেই, সব উল্টাপাল্টা চলছে, সব উল্টাপাল্টা। জানি না ভাগ্য আমাকে কবে ঠিক জায়গায় নিয়ে যাবে বা কবে কি করবে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে বিকেল, আর এই যে রেডি সেডি হয়ে নিয়েছি।
ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স এলা অনেকটা যে থাকে এই সব ডকুমেন্ট ডিটেলস, লাইসেন্সটা লাগে।
আর হচ্ছে এখন যাব আমরা একটু দিনহাটায় যাব, বাড়িতে যাব। মা কই গেছে? দরজাটা বন্ধ, ঘরের দরজা। তো তো এখন আমরা যাচ্ছি হচ্ছে দিনহাটা যাব, তোমাদের দাদা ভাইয়ের কেনাকাটা টুকটাক,
না ওই দিনের ওটা অন্য থেকে নিয়ে না বাড়ি থেকে আসে করে মামনি বাড়ি থেকে বাড়ি থেকে ওই বাড়ি থেকে আসে করে
তারপর ডাক্তার, এগুলো সব কিছু দেখা যাক কি কি হয় না হয় আর কি। তো চলো
হ্যাঁ এটা থাকে
চলো। হেলমেট তো আনিনি কালকে একটাও না, একটা এখানে আছে, একটা নিয়ে যাবো নাকি?
এই তোমার হবে।
সো বন্ধুরা বাড়ি চলে আসছি, আর তোমাদের দাদাভাই গেছে ভিতরে গিয়ে ওখানে ও ড্রেস চেঞ্জ করবে, একটা হেলমেট নিবে। আমি আর ঢুকলাম না। কও এটি আছে যে সোনো, ওটা বৌদি, ওটা ওই না সোনো, ওটা জেটি, কথাটা তো খারাপ, যাই হোক মানে জেটি। আর এই যে দেখো মা কি অবস্থা এগুলোর, এখন এখানে আড্ডা দিতেছে, আড্ডা সবাই। আর কি আর আর এই যে এই ড্রেসটা আমি হালকাভাবে আটাইলাম আজকেই, বেশি আটাইনি কারণ বেশি চাপা হলে এমনিতেই গরম, তার মধ্যে অ্যালার্জি আমার বাড়াইছে বেশি, হ্যাঁ অ্যালার্জি, যাই হোক ওই জন্যেই। আর এটা দিছে হচ্ছে জামাইবাবু দিছিল, তো অনেক দিনই দিছে, পড়াই হয় না পড়াই না, তো ভাবলাম আজকে পরি, সুতি কাপড় আছে ওই জন্যে।
এই যে দেখো ও ড্রেস চেঞ্জ করে আসলো। আর এর আগের দিন তো জামা কাপড় এখান থেকে ওর ব্যাগ আমার ব্যাগ সব কিছু এখানে রেখে গেছি, যেহেতু তিনজন গিয়েছিলাম এই গাড়িটাতে। আর আজকে কিন্তু দিনহাটা থেকে আসার পথে কিন্তু এই বাড়িতে ঢুকবো, তারপরে কিন্তু আমরা নিয়ে যাব সব কিছু আর কি, মানে ব্যাগপত্র যা আছে নিয়ে যাব। তো এই তো গাড়ি বের হলো, আর এখন আমরা সোজা কিন্তু চলে যাব ডাক্তারের কাছে। তো দেখো এই নিয়ে মানে এই কয়দিনে পাঁচ ছ দিন আমি ডাক্তার দেখাতে আসছি, ডাক্তার কিন্তু মানে বারবার আমার ওষুধ চেঞ্জ করে দিয়েছে, কিন্তু কোনোটাতে কোনো কিছু হচ্ছে না। দেখো রিয়াকশান দিচ্ছি আমি কান্নার, আর ও আমাকে বারবার বোঝাচ্ছে, আমাকে হাসার চেষ্টা করছে, মানে হাসানোর চেষ্টা করছিল এগুলো আর কি। পুরো একদম মানে স্বামীর পুরো দায়িত্ব মতো একদম পুরো সব কিছু এসে কাগজপত্র কী কী দিয়েছে, কী কী রিপোর্ট করতে দিয়েছে সব কিছু দেখেছে, প্লাস আমাকে নিয়ে ডাক্তারের কাছে আসছে। সত্যি কথা বলতে এই দু বছরে আর কি ফার্স্ট টাইম এরকম একটা ফিল ফিল হচ্ছে যে আমারও বর আছে, মানে আমাকে দেখার মতন আমার একটা মানে খুবই ভালো হাজব্যান্ড আছে। মানে একটা মেয়ের দেখো টাকা পয়সা থাকলে তো সব সুখ হয় না, তাই না? তো এই যে স্বামীর যে এই যে ছোটো ছোটো ভালোবাসা, কেয়ার, এটাই কিন্তু আসল সুখ। হ্যাঁ, তো সবসময় আমি পাই না সেই জিনিসটা, যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না। তবে যে এইটুক যে পাই এটাতেই আমি মানে অনেক হ্যাপি বা অনেক খুশি। তো ওষুধ নেওয়ার পরে কিন্তু আমরা চলে আবার কিন্তু ডাক্তার আমাকে ওষুধ চেঞ্জ করে দিয়েছে। হ্যাঁ, তো তিনটা ওষুধ অলরেডি আমার খাওয়া শেষ, আর এখন একটু জ্বালা কমেছে। আর এখানে দেখো মোমো খেতে এসেছি, আমি তো খাবোই না, ও মানে জোর করে না মোমোটা খাও, যেহেতু মানে অনেক দিন থেকে আমি কোনো কিছু খাই না, তো জোর করেই ও কিন্তু মোমো খাওয়ালো। আর এটা হচ্ছে দিনহাটা, আমাদের দিনহাটা। তো প্রথমে আমি খাইলাম ভেজ মোমো, আর ও কিন্তু এখানে নিয়েছে চিকেন মোমো। তো চিকেন মানে মোমোটা খুবই সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে একদম মানে রোডের ধারেই ছোট্ট একটা দোকান, কিন্তু টেস্টি টেস্টি মোমো। তো দুজনেই সেই মোমো খাচ্ছি। আর কেনাকাটা মোটামুটি কমপ্লিট আমার। তো তোমরা জানোই জাস্ট ওই যে শাড়ি কয়টা নেওয়া হয়েছে, আর আমি কিচ্ছু নেইনি, কিচ্ছু না। দেখি আজকে ওষুধ খাওয়ার পরে ঠিক হলে আমি কিন্তু আমার কেনাকাটা আবার শুরু করব, না হলে ওকে বলছি আমি মেলায় যাব না। দেখছো এইদিকে আমার অসুখ, আবার এদিকে কেনাকাটা না হলে আমি মেলায় যাব না। তারপরে এদের জন্য আবার হচ্ছে বড়া নিয়ে আসা হয়েছে, চাউমিন নিয়ে আসা হয়েছে, আর মা আমার জন্য আবার রুটি সবজি করেছে, আমার তরকারি মানে আমার খাওয়ার মতন তরকারি। তাহলে ভাবো এই না হলে মা, মা জিনিসটা এরকম যে মানে মানে কোনো কিছুতেই তাদের আর কি বাচ্চাদের জন্য যেটা করে কোনো কিছুতেই মানে এটা মানে ভাষায় প্রকাশ করা যায় না আর কি। তো দেখো এখানে কাকিকে দিচ্ছে, আর এইদিকে ভাই আছে, বোন, এটা একটা ইয়া নাতনি হয় আর কি। তো এরাও সবাই মিলে আর কি ভাগ করে খাবে। তো দেখো এই যে বেডিংপত্র সব কিছু নিচ্ছি, আর এই তোমাদের দাদাভাই ব্যাগ মানে কিভাবে বসবো মানে সেটাই ভাবছি। তো মানে পুরো একদম পিঠিতে পিঠে নিলাম ব্যাগটার, এত ভারী, ও বলছে ব্যাগটা ভারী নেই তাও তোমার ভারী লাগতেছে, কি বলি আর। যাই হোক নিলাম, নেওয়ার পরে কিন্তু এখন আমরা বাড়ি চলে যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। খুব কষ্ট করে ভিডিওটা বানাইছি, তোমরা প্লিজ বেশি বেশি করে দেখো, শেয়ার করো আর ফলো করে দিও।